অনেকগুলো ডেভেলপমেন্ট এই মুহূর্তে হচ্ছে, যার মধ্যে থেকে একটা অদ্ভুত নতুন হাওয়া আমরা দেখতে পাচ্ছি এবং এটা ভালো। বিরোধী যারা যারা চিরন্তনভাবে বিভিন্ন সময় Narendra Modi র বিরোধিতা করতে গিয়ে দেশের বিরোধিতা করে এবং দেশের বিরোধিতা হয়তো জেনে বুঝে করে না, করে ফেলে, তারাও এই মুহূর্তে সেম পেজে, ইংলিশে একটা শব্দ আছে সেম পেজ, এই পেজটা বা এই পৃষ্ঠাটা রাষ্ট্রবাদের পৃষ্ঠা। এই সময়টা রাষ্ট্রবাদের সময়। একটা সময় যে রাজনৈতিক দলগুলো প্রশ্ন করত যে রাষ্ট্রের নয় দেশের প্রেমিক আমি, তারাও এখন বলছে রাষ্ট্রপ্রেমিক আমি। রাষ্ট্রবাদী হওয়ার যেন লাইন পড়েছে। তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখতে পাচ্ছি যে ভাষায় কথা বলছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছিলেন যে তোমরা যদি গুলি ছোড়ো, পাকিস্তানকে বলছিলেন, তোমরা যদি গুলি ছোড়ো আমরা গোলা ছুড়ব। এই কথাটা তো আমরা প্রথম শুনি প্রধানমন্ত্রী Narendra Modi র মুখে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, আসাদুদ্দিন ওয়াইসি, এমনকি সিপিআইএম এর মতো দলের সাংসদ যিনি, তিনিও সেম পেজে কথা বলছেন, অর্থাৎ একই পৃষ্ঠায় ভারতের প্রত্যেকটি রাজনৈতিক দল। এটাই তো হওয়ার কথা। একটা পেহেলগাঁওয়ের সন্ত্রাস হামলা, একটা অপারেশন সিঁদুর আমাদের প্রত্যেককে এক করলো, কিন্তু এই এক হওয়াটা তো আমাদের যখন ওয়াকফের আইন আনা হচ্ছিল, দেশটা তো ধর্মনিরপেক্ষ দেশ বলে যারা বলেন, চিৎকার করেন, সে ধর্মনিরপেক্ষ দেশে কেন ওয়াকফের মতন আইন থাকবে? থাকবে না তো। যে ধর্মনিরপেক্ষ দেশের কথা বলেন, সেই দেশে কেন একটাই দেশে একটাই নিশান, একটাই সংবিধান এবং একটাই আইন থাকবে না? আমরা সবাই আশা করব যে যে দেশের স্বপ্ন আপনারা দেখেন বা বলেন, এর পরবর্তী ধাপে 2025-এর শেষের দিক থেকে আমরা ঠিক এভাবেই এক দেশ এক আইনের কথা বলে রাস্তায় নামবো, সারা পৃথিবীকে বোঝাবো যে দেখো এটাই গণতন্ত্র, আমাদের মধ্যে বিভেদ আছে, আমি আপনার কথা বিশ্বাস করি না, আপনি আমাকে অপছন্দ করেন, ময়ূখের কথা হয়তো যারা অতিথিতা রয়েছেন তাদের পছন্দ নাই হতে পারে, কিন্তু আলটিমেটলি আমরা সবাই রাষ্ট্রের ভক্ত। আজকে Kotha Hok-এর বিষয় নতুন ভারত, রাষ্ট্রের ভক্ত, অনুপ্রবেশকারীর যম। যারা এই মুহূর্তে রয়েছেন দুদিকে যারা রয়েছেন তাদের সাথে আলাপ করিয়ে দিয়ে রয়েছেন শারদ দত্ত মুখার্জি, প্রখ্যাত চিকিৎসক এবং বিজেপি মুখপাত্র, কাশেম আলী রাজনৈতিক কর্মী এই মুহূর্তে রয়েছেন, রাষ্ট্রবাদী রাজাগোপাল ধর চক্রবর্তী আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ এই মুহূর্তে রয়েছেন। অন্যদিকে আজিজুল বিশ্বাস অধ্যাপক রয়েছেন আমার সাথে, রয়েছেন শুভম ব্যানার্জি সিপিআই নেতা, কমিউনিস্ট নেতা, এবং অংশুমান কর কবি আমার সাথে রয়েছেন। আমি প্রত্যেকের কাছে এক এক করে যাব। আমি প্রথমে শুরু করব ডান দিক থেকে শারদ দত্তাকে দিয়ে। শারদ দত্তা, একটা নতুন ঢেউ আমরা দেখতে পাচ্ছি, রাষ্ট্রবাদের ঢেউ, এবং এই ঢেউটা মানে অনেকে হয়তো বলবেন যে এটা তো ছিলই না, ছিল, সুপ্তভাবে ছিল, কিন্তু এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, কম বয়সী জেন জি যাদেরকে বলি, তারা গর্বের সাথে বলছে হ্যাঁ আমরা, আমাদের সিঁদুর আমাদের গর্ব, আমাদের প্রাইড। তারা গর্বের সাথে বলছে হ্যাঁ আমরা রাষ্ট্রবাদী। তারা গর্বের সাথে বলছে yes I am a mad mad Sanatani, I am a mad mad Indian. ভারতের প্রতি যেটা একসময় বলা হতো উগ্র জাতীয়তাবাদ, সে জাতীয়তাবাদ যেটা আমি তো বলবো একদম স্ট্রং ন্যাশনালিজম, সেটা এতদিন পরে আমাদের মধ্যে দেখতে পাচ্ছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।